জলপাইগুড়ি জেলার বানারহাট থানার অন্তর্গত উত্তর শালবাড়িতে ফের বাঘের হামলা। স্কুল পড়ুয়া কিশোরকে টেনে নিয়ে গেল চিতাবাঘ। বানারহাট থানার অন্তর্গত গ্রামে প্রাণ গেল বছর আনুমানিক 12 বছর এক কিশোরের। ঘটনাস্থলে বানারহাট থানার পুলিশ, বন দপ্তরের কর্মীরা এলাকায় পৌঁছায়নি, ক্ষোভ বাসিন্দাদের। এখনও ঘটনাস্থলে ব্যাপক উত্তেজনা। জলপাইগুড়ি জেলার বানারহাট থানার উত্তর শালবাড়ি এলাকায় ফের চিতাবাঘের আক্রমণ। বাঘের হামলায় প্রাণ গেল 12 বছরের এক স্কুল পড়ুয়ার। মঙ্গলবার সন্ধ্যা 7টার দিকে খাওয়া দাওয়া সেরে বাড়ির উঠোনে ঘোরাফেরা করছিল কিশোর। আচমকা একটি বাঘ গ্রামে ঢুকে পড়ে এবং সেই বাঘ আক্রমণ করে কিশোরটিকে টেনে নিয়ে যায়। চিৎকার চেঁচামেচি শুনে গ্রামবাসীরা ছুটে এলেও তাকে আর রক্ষা করা যায়নি। এলাকায় প্রবল আতঙ্ক ও ক্ষোভ ছড়িয়েছে। স্থানীয়দের অভিযোগ, এর আগেও একাধিকবার এই অঞ্চলে বাঘের আক্রমণ ঘটেছে। প্রতিবারই সাধারণ মানুষ প্রাণ হারিয়েছেন বা গুরুতর জখম হয়েছেন। তবু বন দপ্তর কার্যকর কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ। সবচেয়ে উদ্বেগজনক বিষয়, ঘটনার পর ঘন্টার পর ঘন্টা পেরিয়ে গেলেও এ পর্যন্ত পুলিশ ঘটনাস্থলে পৌঁছালেও বন দপ্তরের কোনো কর্মী ঘটনাস্থলে পৌঁছায়নি বলে অভিযোগ। ফলে গ্রামবাসীরা তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। এক প্রতিবেশীর কথায়, প্রায়ই বাঘ গ্রামে ঢুকে পড়ছে, আমরা ভয়ে দিন কাটাই। আজ আলামিনকে নিয়ে গেল, কাল আর কাকে নিয়ে যাবে কে জানে। অথচ প্রশাসন এখনও পর্যন্ত নীরব। এলাকা জুড়ে এখন শোকের পাশাপাশি তীব্র ক্ষোভের সঞ্চার হয়েছে। বন দপ্তর ও প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে স্থানীয়দের দাবি, অবিলম্বে নিরাপত্তার ব্যবস্থা করা হোক। যদিও এ বিষয়ে বন দপ্তরের সাথে যোগাযোগ করা হলেও কোনো প্রতিক্রিয়া মেলেনি। এলাকায় এখন উত্তেজনা রয়েছে। অবশেষে বন দপ্তরের টিম এলাকায় পৌঁছায়। অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ, এসডিপিও ধূপগুড়ি সহ ধূপগুড়ি এবং বানারহাট থানার বিরাট পুলিশ বাহিনী পরিস্থিতি সামাল দিতে এলাকায় পৌঁছায়।
গ্রামবাসীরা একটু বিরক্ত ছিলেন। তো আমরা এখানে এলাম আমাদের টিম সাথে, আর ফরেস্ট ডিপার্টমেন্টও এসেছে, আর এখানে বাদবাকি গ্রামবাসীরা ছিলেন। সবাই সাথে আমরা কথাবার্তা করে মামলাটাকে একটু শান্ত করেছি। আর বাচ্চার এখন আমরা বডি হসপিটালে পাঠাচ্ছি পোস্টমর্টম করার জন্য। আর এখন সব সিচুয়েশনটা ঠিক।
স্যার, কটার সময় ঘটনা ঘটে?
7টার দিকে হয়েছিল।
ঠিক আছে, thank you.
কোথায় কল করলা? আপনি শুনুন, 1.5 ঘন্টা হইতে এখনো ডিপার্টমেন্টের গাড়ি আসে না, কি ব্যাপার আপনাদের? কি ব্যাপার? মানে ইতরাইতেছেন নাকি আপনারা? সরকারি টাকা পেয়ে আপনারা ইতরাইতেছেন? সরকার না, আপনি বললেন কি 1.5 ঘন্টা হইতেছে, একটা বাচ্চা মার্ডার হয়েছে, বাঘ নিয়ে গেছে, এখনো ডিপার্টমেন্টের গাড়ি আসে, আপনি কি সরকারি টাকা পেয়ে ইতরাইতেছেন নাকি আপনারা? পাছার মধ্যে বাঁশ ঢুকলে
আজকে প্রায় 6:30 নাগাদ আমার এই পাশের গ্রাম উত্তর আংরাভাসা, যেটা আমাদের লাগোয়া, উত্তর শালবাড়ি লাগোয়া গ্রাম, সেখানে এক লেপার্ড একটা 11 বছর শিশুকে বাড়ির থেকে তুলে নিয়ে যায় এবং সেটা সাথে সাথেই মৃত হয়ে যায়, মৃত্যু হয়ে যায়।
এই যে
শুনেন, বন দপ্তর থেকে বলবো কি, বন দপ্তর বন দপ্তরের মতোই কাজ করে, আপনারা জানেন, ঠিক আছে? বন দপ্তর যে একটা রেসপন্স হিসাবে কাজ করে সেটাও একটা নাই। হ্যাঁ, যেটা আগামী দিন দেখছেন তোতাপাড়ায় এরকম একটা ঘটনা হয়েছে, কলাবাড়ি, আমাদের কলাবাড়ি বাগান, সেখানেও একটা ঘটনা হয়েছে, খয়েরকাটায় এরকম ঘটনা হচ্ছে। যাতে এরকম ঘটনা না হয়, যদি এরকম ঘটনা আরও পুনরায় হয় তাহলে আমরা গ্রামবাসী বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হব।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন, উত্তর শালবাড়ি।
যে বাচ্চাটা মারা গেছে তার বয়স কত এবং তার নাম কি ছিল?
আর বাচ্চাটার নাম হচ্ছে আলামিন রহমান, বয়স 11 বছর।
তো এই ধরনের শিশুদের ক্ষেত্রেই মানে যে টাইমটা বলা হচ্ছে প্রত্যেকটা সময়ই দেখা যাচ্ছে মানে 6টা থেকে 8টার মধ্যেই ঘটনা ঘটছে। তাহলে এই সময়টা যদি বন দপ্তর ঠিকঠাকভাবে ডিউটি করতো তাহলে কি এই ঘটনাগুলো থেকে এড়ানো যেত?
না না, এই সময়টা যদি বন দপ্তর ঠিক করে ডিউটি করতো তাহলে এই সমস্ত ঘটনা কখনো হতো না।